সালাম আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আল্লাহ দিলে আছি।
আমি আপনাকে চিনি, আপনার নামও জানি, তারপর আপনার মুখ থেকে শুনতে চাই।
জি বলেন।
আপনার নাম,
আমার নাম মোহাম্মদ আবুল কাশেম ফ্লুট।
আপনি কি হিসেবে পরিচিত?
শুধু আমার বাঁশি দিয়েই সারা বাংলাদেশে, অথবা আমি ক্ষুদ্র একটা কারিগর, আমি শুধু বাঁশি বানাই, ভালো বাজাইতে পারি না। আমার থেকে ভালো ভালো ওস্তাদ আছে বাংলাদেশে, ইন্ডিয়াতে, হ্যাঁ, ওনারা সবাই আমার একটু বাঁশি নেয়, নিয়ে হারা বাজায়, যে ভালো বাঁশি একদম 440 মাস্টার টোনার, যে দেখতে পাচ্ছেন সিজন করা বাঁশ, হ্যাঁ, এরকম সিজন করা বাঁশ দিয়ে বাঁশি তৈরি হয়। এই বাঁশগুলো আপনার 3 বছর আগের সিজন করা আমার এই বাঁশগুলো যা দেখতে পারতেছেন, দেখতে পাচ্ছেন, এই যে বাঁশগুলো সবই আমার 3 বছর, 3 বছরের নিচে এলে কোনো বাঁশ দিয়ে আমি বাঁশি তৈরি করি না।
হুম
আর এমনকি মনে করেন যে বাঁশি যেমন আর বাঁশির থেকে দৈরা আপনার এরকম আমি 14টা আইটেমের বাঁশি তৈরি করি। আমার বাঁশি সারা বাংলাদেশে অত বাহিরে, এই যে এই মাসের ভিতরে আমি 2টা জায়গায় দিছি, লন্ডনে পাঠাইছি, আমেরিকায় পাঠাইছি এই মাসের ভিতরেই, হ্যাঁ, আরও অর্ডার আছে বাহিরের। তাইলে মনে করেন যে এরকম ভালো টিউনের বাঁশি, যেমন এটা হলো আপনার ক্লাসিক্যাল, এটা হলো গিরার লগে, আর এটা হলো আপনার গিরা ছাড়া স্কেল অ্যাপ, আর এটা হলো আপনার অ্যাপসার।
হুম। দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি কুমিল্লা জেলার হোমনা থানার Srimuddy গ্রামে, যে গ্রামটাকে সবাই বাঁশির গ্রাম হিসেবে চেনে। আমি এখন কাশেম ভাইয়ের বাড়িতে অবস্থান করছি। কাশেম ভাইকে অবশ্যই অনেকে চেনেন বাঁশির কারিগর এবং বাঁশির বাদক হিসেবে। আসলেই কাশেম ভাইয়ের সুরে জাদু আছে। উনি নিজেই বাঁশি বানান এবং নিজেই সুর বাঁধেন। ওনার সুরে মুগ্ধ না হয়ে কোনো উপায় নেই। আমি এই বিষয়ে নিজের মুখে খুব বেশি কিছু বলতে চাই না, জাস্ট আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো সব বাঁশ না?
হুম হুম হ্যাঁ, শুধু বাঁশির জন্য এই বাঁশ।
বাঁশির জন্য না এগুলো? আচ্ছা,
এটা আপনার যে মেলাতে আমরা মেলার জন্য যে কাস্টমার বাঁশি নেয়, ওই বাঁশ দিয়ে ওই বাঁশি তৈরি হয়।
হ্যাঁ,
এই যে হ্যাঁ, বাচ্চাদের যেটা লোকাল বাঁশি,
বাচ্চারা যে বাঁশিগুলো বেশি পছন্দ করে। হ্যাঁ, এই বাঁশগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
এটা আপনার চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম পাহাড়ি অঞ্চল থেকে আসে না?
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ি অঞ্চল থেকে।
পাহাড়ি অঞ্চল, আবার হচ্ছে মিরসরাইও বাঁশ পাওয়া যায়।
হ্যাঁ, মিরেশ্বরাই কম, খাগড়াছড়ি, বান্দরবন ওই দিকের থেকে। হ্যাঁ
আচ্ছা, যেটাতে কাটতেছেন এটার নাম কি?
হ্যাঁ, ওইটা হলো আপনার কেউ এক হ্যাঁ করাত।
করাত।
এটা আসলে হ্যাকসো বেলেট না, এটা নিজে বানানো একটা করাত, ওটা আমরা নিজেরা বানাই লইতে হয়।
করাত বাজারে যেরকম পাওয়া যায় তার সাথে মিলে না।
না না, এরকম না, না।
হ্যাঁ, এই যে কাটতেছেন এর কোনো মাপ আছে না?
হ্যাঁ, এই মাপ নিমো পরে, এখন শুধু পিস করা হইতে বুঝতেছে।
পিস করা। এটা যখন বাঁশি বানাবেন তখন আবার মাপ দিয়ে কাটবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার মাপ দিতে হইব। শুধু হাওয়াটা দিতেছে।
হাওয়া দিতেছেন, আগে হাওয়া দেওয়া মেশিন হাতে দিতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে দিতাম এই যে হ্যান্ড কুলার।
এই যে মানে আগে হ্যান্ড ব্লোয়ার ছিল, হাতে ঘুরাইতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এখন এটা প্রযুক্তির উন্নয়নের জন্য এখন এটা ইলেকট্রিক লাইনে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ। আবার যখন কারেন্ট বিদ্যুৎ চলে যায় আবার হাতে চলে।
হ্যাঁ, হাতে চলে। এটা দিয়ে গিয়ার কম বেশি করা যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে গিয়ার কম বেশি।
আচ্ছা, তা এখন যেটা দিতেছেন কয়লা দিছেন, আর নিচে থেকে বাতাস আসতেছে।
হ্যাঁ, কয়লা।
এখন এই কয়লার থেকে আগুন জমকে উঠবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে কারেন্টের এটা হলো খুব দ্রুত আগুনটা জ্বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূরত্ব একটা লোকের থেকে বাঁচা গেল।
হ্যাঁ, একটা লোক এরকম করে হাত দিয়ে টানতে হতো,
আগে তো আপনার একটা লোক 500-1000 টাকা দিয়া আমার লাগতো হইতো।
টানতে হতো।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা তো কোনো লোকই কাজ করে না এখন।
হ্যাঁ, আগুন জ্বলে গেছে। এগুলো মাটি।
হ্যাঁ, এটা মাটির সাথে একটু যাতে অতি সহজে বাঁশিতে চাপটা বসে এরকম একটা মেডিসিন মারা আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে বাঁশিতে রং করার মতো করবেন, রং করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম একটা কালার বাড়িব এখন।
হুম
এই যে এখন যে ডাইসে যেই কালার করবো ওইটাই হিটে দিলে ওই কালার দিয়ে আসবে।
হুম, মানে পুড়ে যাবে ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাটিটার সাথে একটা কেমিক্যাল আছে, খুব ভালো একটা কেমিক্যাল এটা। এটা আপনার অতি সহজে কালারটা আনবো।
এটা পুরানোর একটা নির্দিষ্ট নিয়ম আছে, একটু উলট পালট হলে বাঁশি পুড়ে যেতে পারে, তাই না?
বাঁশি পুড়ে যাইব। হ্যাঁ, বাঁশিটাই নষ্ট হয়ে যাইব।
আচ্ছা,
আর যে কেমিক্যালটা দেওয়া আছে ওই কেমিক্যালটার কারণে আপনার যে কাদার জায়গাটা আগুন ঢুকতে পারে না।
হুম হুম, আচ্ছা, শুধু ওই কাদার জায়গাটাতেই আপনার হলো আছে, এই যার কারণে ওই জায়গা ছাড়া বাকিগুলো পুড়ে যাবে।
হ্যাঁ, কেমিক্যালটা আছে, হ্যাঁ পুড়ে যাইব।
আচ্ছা
আর যদি এই কেমিক্যালটা না দেওয়ার তো তাহলে আপনার পুরোটা বাঁশি পুরা ছাই হয়ে যাবে। এই যে দেখতেছেন কাদা মাটি, একদম হালকা একটা মাটি।
আচ্ছা, হুম, দারুণ ব্যাপার, এই মাটিটার কারণে ওই জায়গাটা পুড়ছে না,
শুধু মাটি না তো, মাটির কেমিক্যাল মিশানো আছে।
মাটি আর কেমিক্যাল মিক্সার কারণে। আর জাস্ট ওই মাটি আর কেমিক্যাল ছাড়া বাকি অংশ পুড়ে গেছে, যার কারণে সুন্দর একটা কালার আসছে। আপনি হাতে ধরছেন, ওখানে তাপ নেই এখন?
হ্যাঁ, অনেক তাপ, অনেক তাপ, কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে তো।
হ্যাঁ,
আবার আমার মতো কেউ যদি হাত দেয়, আপনি হাত দিয়ে দেখেন, একদম আপনার হাতে বাঁশের সাথে চামড়াটা লেগে যাবে, এইরকম হিট।
ও এরকম গরম। ছিদ্র করার জন্য যেটা এখানে দিলেন এটাকে কি বলে?
এটা হলো আপনার লট, এটা হলো 4 সুতা, 4 সুতা লট, 5 সুতা লট।
আচ্ছা, 4 সুতা 5 সুতা রডকে সামনের দিকে চৌখা করা হয়েছে, মানে বাঁশির ওই ছিদ্রটা তৈরি করার জন্য।
হ্যাঁ, এটা গরম করে, হ্যাঁ, চোখা করে হয়েছে ছিদ্রটা তৈরি করার জন্যে।
আচ্ছা, বাঁশির ছিদ্রটা নির্ভর করে কিসের উপরে, কয়টা ছিদ্র হবে এটার?
এটার মধ্যে তোর আপনার ছিদ্র হইব 7টা, পিছনে হইব গিয়ে আপনার 6টা, পিছনে 6টা না 9টা।
হুম হুম হুম
হ্যাঁ, তো 7 আর 9 কত হইল? 15, 16 পিস।
হ্যাঁ, 16, হুম
16 পিস বাঁশের ভিতরে আছে একটা ছিদ্র, 17টা, 17 ছিদ্রের বাঁশি এটা।
হ্যাঁ, 17টা, 17 ছিদ্রের বাঁশি। এটা বাঁশিটার নাম কি হবে এটা?
জি জি, এটা আর বাঁশি হইব, স্কেল হইব আপনার জি,
আর বাঁশি জি স্কেল হবে।
হ্যাঁ জি স্কেল।
আচ্ছা, এই যে আপনি দাগটা দিতেছেন, এই দাগটা কিসের উপর ভিত্তি করে?
হ্যাঁ হ্যাঁ, এই হলো আপনার, এটা হলো আপনার যাতে আমার একটা এই যে রুলটা আমি টান দিলাম, দেখেন একটু এদিকে এদিকে হয় নাই, একদম কাটায় কাটায় আছে।
হ্যাঁ, না, কিন্তু মনে হলো যে স্কেল ধরে করার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা স্কেল ধরলেও একটু বাঁকা হবে,
বাঁকা হয়ে যাইব, ওই বই না।
কিন্তু আপনি স্কেল ছাড়া একটা টান দিয়েছেন, হয়ে গেছে।
হ্যাঁ, টান দিছে, হয়ে গেছে।
এটাই হলো দক্ষতা। এখন এই বাঁশগুলো কি করবেন এটাতে?
এই যে ওই এন থেকে হলো আপনার মেজারমেন্ট বাঁশের, হ্যাঁ হ্যাঁ, মেজারমেন্ট স্কেল।
আচ্ছা, এগুলো মেজারমেন্ট স্কেল করা আছে, এখান থেকে এটা দেখে দেখে আপনি যেটা দরকার সেটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাগ কাটা হয়ে গেছে, জাস্ট হচ্ছে।
হ্যাঁ, এখন খালি ফুলের কাজ, ফুলগুলা তৈরি করবো।
বাঁশের ভিতরে এটা কি ঢুকালেন দেখি? এটা বাঁশ, এটা কেন ঢুকাচ্ছেন?
ওটা হলো একটা বাঁশের ছটা, এটা ঢুকানো হইলো আপনার যাতে ওই জায়গায় যাইয়া আপনার ছিদ্র না হয়।
আর এক সাইডে যেন পুড়ে না যায়, ছিদ্র না হয়। আচ্ছা,
লটটা তো দেখতে পারতেছেন কত চোখা, তারপরে এটার আবার দাঁড় দিতে হয়।
হ্যাঁ বুঝছি। তো এই জন্য ওটা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এই দেখতে পাচ্ছেন কত চোখা লট।
এটা কি ঘষে কিছু তুলে ফেলতেছেন?
হ্যাঁ না, এটা আপনার যে যে মাথা একটু লটের গরম হইতে যে আপনার ইয়ে হয়ে গেছে, একটু আগাটা কমে গেছে, কমে গেছে তো।
হ্যাঁ, লেগে গেছে কিছু। হুম হুম
এই যে এবার আপনার ফুল করলে খুব আরামে এই যে কাজ করা যায়।
হুম। স্কেল করা আছে, শুধু এই বরাবর হোল করা।
শুধু ফুলই করলাম।
সিরিজ দেওয়া ঘষে মানে যে ছিদ্রটা করেছেন এটা স্মুথ করতেছেন।
হ্যাঁ সিঁদুর, হ্যাঁ এটা এই ফিনিশিংটা দিতে হইব তো।
হ্যাঁ,
এটা যে আপনার যে লোডের কালিটা আছে ওটা
চলে যাবে।
চলে গেল,
আর এমনি খড়বরে থাকলেও সেটা
হ্যাঁ এটা পরিষ্কার হয়ে গেল।
পরিষ্কার হয়ে গেল।
অনেক সময় লাগে তো বাসে একটা যে দেখলেন বাঁশ থেকে দুইটা বাঁশিটা বানানো,
হুম। তার মানে বলতে গেলে আমরা বলতে পারি যে প্রথমে বাঁশ আপনারা সংগ্রহ করেন, সেটাকে শুকান,
হ্যাঁ ভালো করে শুকাইতে হয় যে আপনার 3-4 মাস।
শুকায়।
আর যেটি স্কেল করা বা সেইটি আপনার কাদা মাটি তো বুঝেন আপনি, আমি বাংলাদেশের লোক, আমরা কাদা মাটিতে এরকম পিস পিস করে আস্তা বাসে আমরা লাগি।
হুম হুম
লাগার পরে এটার উপরে আপনার কচুরি পানা খের কোড়া দিয়া 2-3 মাস আমরা ওই কাদাতে লাহি।
হুম
লাহার পরে এটি আবার পানিতে ফালাইয়া আবার পরিষ্কার করে ধুই।
হুম
ধোয়ার পর ওই বাঁশটা এনে আমরা সিজনিং করি।
হুম
শুকানোর পর আপনার আস্তা বাঁশটা আবার আপনার যেমন আপনার আর বাদাই করে সোজা খাড়া শুকাইতে লাহি, লাগা শুকাইতে লাগা আবার আপনার 2 থেকে 3 মাস এরকম একটা বাঁশের।
হুম। 3 মাস। তারপরে ওটা বাঁশি করার উপযুক্ত হয়।
এরপর আপনার না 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 এরপরে এই বাঁশগুলো আমরা শুকানোর পরে ঘরে দেওয়া, আপনি দেখছেন কত বাঁশ, 2 থেকে 3 বছর স্টক থাকবো।
হুম হুম।
2 বছর পরে ওই বাঁশটা বাঁশি তৈরি করবো,
তার মানে 2 বছর যদি আপনি বাঁশটাকে না রাখেন, পুরান না করেন, ভালো বাঁশি হবে না, স্কেল ঠিক হবে না।
তাহলে বাঁশি ভালো হইব না। না না, স্কেল নষ্ট হয়ে যাইব।
আচ্ছা।
আপনি টাকাটা কিনে নিছেন, এখন ভালো একটু বাজে, নেওয়ার পরে আর বাজে না বাঁশিটা, স্কেলটা নষ্ট হয়ে গেল।
হুম হুম হুম। তখন
তো এটা আপনার শিল্পী, আপনি কোনো কাজ করতে পারতেন না।
হুম
এটা দেশের বাহিরে, দেশে যারা ভালো মিডিয়াতে কাজ করে সবাই নেয়।
হুম।
আমার কাছে মনে করেন যে বাহিরের অর্ডারই অনেক থাকে, দেশের বাইরে অনেক অর্ডার আল্লাহ দিলে
দেশের বাইরে কোন কোন দেশের অর্ডার থাকে? তার মানে আপনার মূল কাস্টমার হচ্ছে ইন্ডিয়ান,
ইন্ডিয়া, এরপরে দেশের বাহিরে ইউরোপে এশিয়ার ভিতরে আছে আল্লাহ দিলে। হ্যাঁ
ইউরোপ, এশিয়া আছে। আর এখন ঘুরতেছেন উপরের স্মুথ করার জন্য।
হ্যাঁ, এই যে আপনার যে কালিটা আছে, এই যে এইটা একদম পরিষ্কার হয়ে গেল।
হুম হুম।
এই যে দেখেন করাতের, আপনার সামনে করাত কাটলাম বাঁশটা, এই যে ফিনিশিং।
হ্যাঁ, করাত দিয়ে কাটার কারণে এখানে একটু এবড়ো থেবড়ো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁশের ফাইবারটা তো দেখা যায় না, এখন আপনার পুরো ফাইবারটা দেখা যাইতেছে, আর ফিনিশিংটা খুব ভালো।
হুম।
মানে স্মুথ ফিনিশিং হলো এখন।
হ্যাঁ, একদম ফিনিশিং কমপ্লিট। বাঁশিটা গেলে শুকানোর পরে বার্নিশ করবো, তাইলে বাঁশিটা একদম চকচকা থাকবো।
একদম চকচকে হয়ে যাবে তখন হলো।
এই দেখেন বাঁশির সাউন্ডটা কীরকম, একটা বাঁশির সাউন্ড।
তার মানে হচ্ছে এখন আপনার বাঁশিটা একটু বার্নিশ করার প্রয়োজন আছে।
হ্যাঁ, শুধু বার্নিশ করলে বাঁশিটা খুব ভালো দেখাইব,
হ্যাঁ, দেখতে সুন্দর আসবে এই আর কি। এখানে কোনো কালার অ্যাড করবেন না তো আর?
কিন্তু না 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 না, এইটা এখন বার্নিশ করলে ভালো দেখাইতে না, বার্নিশটা নষ্ট হয়ে যাইব। ওই যে বাঁশটা দেখছেন, শুধু পানি দিয়ে ভিজাইলাম,
হুম হুম।
বার্নিশটা করলে একদম বাঁশটা একদম চকচক হয়ে যাইব।
কাশেম ভাই, কেউ যদি আপনার এই গ্রামে মানে আপনার কাছে আসতে চায় তাহলে কিভাবে আসতে পারে?
হ্যাঁ বলেন ভাই। আমার মোবাইল নাম্বারটা আপনারা দিয়ে দিবেন 01811002027।
আচ্ছা, এই নাম্বারটা দিয়ে দিব।
এই নাম্বারটা দিয়ে দিন,
আর বিশেষ করে আমি যতটুকু দেখেছি, আমি এসেছি ঢাকা বা চিটাগাং থেকে যে কোনো জায়গা থেকে আসলে গৌরীপুরে নামার পরে হোমনা, একদম হোমনাতে 50 টাকা সিএনজি ভাড়া দিয়ে হোমনা যেই ওভারপাস আছে সেখানে নামলেই হোমনা থেকে আবার Srimuddy বাজারে আসতে লাগে 10 টাকা।
একদম সহজ হয়ে যায়। 10 টাকা।
আর Srimuddy বাজারে আসলেই আপনার বাড়ি, একদম বাজারের বাড়ি।
হ্যাঁ, আমার বাড়ি একদম বাজারেই বাড়ি।
এই বিনটাকে কি বাঁশি বলা হয় নাকি বিন বাঁশি বলে?
হ্যাঁ হ্যাঁ, এটা বিন বাঁশি, এটা বিন, হ্যাঁ বিন বাঁশি বলা হয়। যেরকম এটা শুধু মডেলিং না যে এটা কি সুর আছে, এটার সুর আছে।
হুম,
এটা আপনার আমি আমার এই বাঁশিটা আপনার বাংলার চলচ্চিত্রে শুটিংয়ে অনেক ধরনের ছবিতে আমার বাঁশি গেছে।
হ্যাঁ,
এরপরে এমন কোনো নাটক নাই যে আমার বাঁশি যায় না নাটকে। শুধু শুধু আমার এই গ্রামেই আমি এই বাঁশিটা তৈরি করি, বাংলাদেশে আর কোনো জায়গায় না।
এখান থেকে নিয়ে যায়। হুম,
আর যারা সাপের খেলা দেখায়, সাপ খেলা দেখায়, হেরাও নিয়ে যায় আমার থেকে।
আচ্ছা।
যেরকম আপনার বাঁশির সুরটাও দেখেন।